তো ভাই এটা আইডিয়া করেন তো কত সালের কবুতর হইতে পারে ভাই?
18
না 18 না, এটা 2013 সালের কবুতর।
13 সালে? আরে বাবা।
জি, এটার ফুল ব্রাদার ফার্স্ট হওয়া, এটা আপন ভাই ফার্স্ট হওয়া।
আচ্ছা
আর এটার বাচ্চা কাচ্চাও বাংলাদেশে রেজাল্ট করছে টপ 10 টপ 20, এবং এটা একটা স্পিডি লাইন ক্যাভেন্ডিস। যদিও বাংলাদেশের মানুষ এটা ভুলে গেছে এখন, কিন্তু এর এক সময় বাংলাদেশ দাপাইছে। আশা করি আবারও যদি 10-12 জন ফ্যান্সিয়ার এই লাইন নিয়ে চর্চা করে আবারও ভালো ভালো রেজাল্ট হবে। চর্চার হার কমে গেছে তো ভাই, এই জন্য আসলে রেজাল্টও কমে গেছে, কিন্তু রেজাল্ট করতেছে, কিন্তু এই লাইনে এখনো রেজাল্ট করতেছে।
আচ্ছা,
Old is gold.
মাশাআল্লাহ।
এই ট্যাগটা একটু দেখাই দিয়ে আসেন। এই দেখেন ভাই 13 সালের, হ্যাঁ 13 লেখা দেখছেন?
ব্যান্টেকের।
হ্যাঁ ব্যান্টেগের।